সফল হওয়ার জন্য আপনাকে সবসময় সচেতন থাকতে হবে, কারণ নিজেকে সফলতার উচ্চ শিখরে পৌঁছানোর জন্য প্রয়োজন যথার্থ পরিশ্রম। এছাড়া আপনি সফল হতে পারবেন না। যাই করুন না কেন, কিছু ছোট ছোট কাজ আপনাকে লক্ষ্য অর্জনে সাহায্য করবে। সেসব মেনে চলতে শিখলেই আপনি পাবেন কাঙ্ক্ষিত সফলতা। মেডিটেশন করুন। প্রত্যেক দিন সকালে অন্তত দশ মিনিট মেডিটেশনের মাধ্যমে আপনার দিন শুরু করুন। মেডিটেশনের মাধ্যমে দিন শুরু করলে তা আপনার উপর ইতিবাচক প্রভাব ফেলবে, আপনার মনও ভালো থাকবে। সফল ব্যক্তিরাও তাদের দিন শুরু করে থাকেন মেডিটেশনের মাধ্যমে। ডায়েরি লেখা, মনের ইচ্ছা প্রকাশ এবং তার সুষ্ঠু পরিকল্পনা করতে পারেন এই সময়ে। এই অভ্যাস সকালের রুটিনে জীবনের লক্ষ্য নির্ধারণে সহায়তা করবে। মেডিটেশন মনকেও শান্ত রাখে। ভালো জিনিসের প্রতি কৃতজ্ঞ থাকার অভ্যাস জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। ভোরে ওঠার অভ্যাস করুন। ঘুম ভালো হলে সকালে উৎফুল্ল লাগে। সকালে ওঠার অভ্যাস আপনাকে সুস্থ রাখে এবং শরীর ও মন ভালো থাকে। সকালে ওঠা আপনার দিনকে কর্মক্ষম করতে সাহায্য করে। সূর্য ওঠার আগে সকালে ঘুম থেকে উঠলে শরীর ও মন ভালো থাকে। সকালে সময়ের অভাবে আমরা ঠিকমতো স্বাস্থ্যসম্মত নাস্তা করতে পারি না, যার ফলে সারাদিন খানিকটা ক্লান্তি কাজ করে। সকালে ওঠার অভ্যাস আপনাকে স্বাস্থ্যসম্মত নাস্তা বানানোর সময় ও সুযোগ করে দেবে। সকালে ওঠার ফলে তা শরীরের হরমোন নিয়ন্ত্রণ এবং বিপাকে সহায়তা করে। রাতে তাড়াতাড়ি ঘুমানো এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা বিষণ্ণতার মাত্রা কমায়। অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে ওঠার অভ্যাস করতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার বিশেষ দিক হলো, এতে আপনি দিনের বেশি সময় এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। শুনতে খারাপ লাগলেও বিশেষজ্ঞদের মতামত, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি এড়িয়ে চলুন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থেকে মানুষের সঙ্গে সরাসরি চাইলেই কথা বলা যায়। এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকলেই আপনার ব্যক্তি সাধনে ইতিবাচক প্রভাব ফেলবে, যার ফলে আপনিও একজন আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে নেতিবাচক প্রভাব ঘটে। এর ফলে আপনার সঙ্গে মানুষের সম্পর্ক খারাপও হতে পারে। তাই সবার উচিত এটি এড়িয়ে চলা। রাতে আগামী দিনের প্রস্তুতি নিন। রাতে ঘুমানোর আগে পরবর্তী দিনের প্রস্তুতি নিন। এতে পরবর্তী দিনের কাজের চাপ অল্প হলেও কমে যায়। কী পরবেন তা রাতেই নির্ধারণ করুন। আগামী দিন যা পরবেন সেই জামা এবং জুতো ঠিক করে রাখুন। এর ফলে আপনার পরের দিন সকালের কাজের চাপ কমে যাবে।
প্রয়োজনীয় জিনিস ব্যাগে রাখুন। আপনার কাজের জন্য একটি নির্দিষ্ট ব্যাগ রাখুন। প্রয়োজনীয় জিনিস ব্যাগে রাখুন, সঙ্গে আপনার ল্যাপটপ, নোটবুক, চার্জার, ডায়েরি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসও রাখতে পারেন। খাবার তৈরি করে রাখুন। আগে থেকে খাবার তৈরি করে রাখলে সময় বাঁচানো যায় এবং সকালে কাজের চাপও অনেক কমে যায়। স্বাস্থ্যসম্মত নাস্তা আপনার শরীরের কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই সহজ কিছু নিয়ম যদি আপনি অভ্যাসে পরিণত করতে পারেন, তাহলে আপনার সমস্ত কাজ খুবই সহজ হয়ে যাবে এবং যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।